ভ্রমণ পিপাসুদের কাছে সিকিম হলো ছোটোখাটো কাশ্মীরের সমান। কাশ্মীর যেতে খরচা পড়ে অনেকটাই, তাই ভ্রমণ পিপাসুদের মধ্যে বেশিরভাগই সিকিম যেতে পছন্দ করেন। কম খরচায় ঘোরা, পাহাড় দেখা, লাদাখের মতো লেকের নীল জলের ধারে গিয়ে বসা, বৌদ্ধ মনেস্ট্রি, বরফ, এই সব কিছুই এখানে রয়েছে। এই সিকিমের মধ্যে যদি কোনো অফবিট জায়গায় যাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। শান্ত নিরিবিলি সিকিমের এক অফবিট লোকেশন হলো ইয়কসাম। এই লোকেশনের প্রচুর ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। একটু সার্চ করলেই দেখতে পারবেন সিকিমের রাজধানী গ্যাংটকের আগে ছিল এই ইয়কসাম শৈল শহর। এখানে সিকিমের বহু স্থাপত্যের নিদর্শন দেখতে পাওয়া যায়। সিকিমের রাজধানী গ্যাংটক হওয়ার পর থেকে গ্যাংটকে পর্যটকদের ভিড় বেড়ে গেছে। সেই তুলনায় ইয়কসাম শৈল শহর তুলনায় নির্জন নিরিবিলি। এই শৈল শহর থেকে দূরের পাহাড়ের ভিউ দেখতে আপনার অসাধারণ লাগবে। এখানকার বাসিন্দারা মূলত চাষাবাদ করেই জীবনযাপন করে থাকেন। এখানে আপনি বহু পাহাড়ি গাছের নার্সারি দেখে নিতেও পারবেন। এখানে অর্কিড থেকে শুরু করে আরও নানা ধরনের পাহাড়ি ফুলের গাছ আপনি দেখতে পারবেন। এখানে একটি বৌদ্ধ মনেস্ট্রিও আছে, যেখানে দূর দূর থেকে বৌদ্ধ সন্ন্যাসীরা আসেন মেডিটেশন করতে। সিকিমের রাজার বহু ইতিহাস জড়িয়ে রয়েছে ইয়কসামের সঙ্গে। এখানে দেখার মতো দর্শনীয় স্থানগুলি হল ঐতিহাসিক রয়্যাল প্যালেস, পুরনো মনেস্ট্রি ডুবদি গুম্ফা, নরবুগাং পার্ক, আরও কত কী। ইয়কসামে একসময় ভিআইপিদের আনাগোনা ছিল, সে কারণে এখানে রয়েছে একটি হেলিপ্যাডও। এখান থেকে একটু দূরেই রয়েছে কাথুক লেক। কাচের মতো স্বচ্ছ জলের সামনে গিয়ে আপনি যখন দাঁড়াবেন, আপনার প্রতিচ্ছবি ভেসে উঠবে এই লেকের জলে। এখানে প্রচুর মাছেরও দেখা পাবেন আপনি। বৌদ্ধ সন্ন্যাসীরা এই লেককে পবিত্র লেক হিসেবে মনে করে থাকেন, যে কারণে এই লেকে স্নান করা যায় না। এই লেক থেকে একটু দূরে গিয়েই দেখতে পাবেন সিকিম রাজার করোনেশন, বিশালাকার এক পাথরের স্মৃতিসৌধ যা বয়ে নিয়ে যাচ্ছে রাজার করোনেশন স্মৃতি। এখানে প্রচুর চেরি গাছও দেখতে পাবেন আপনি। গাছে যখন চেরি ফল ধরে তখন এই পুরো পাহাড়ি শহর যেন আরও সুন্দর হয়ে ওঠে। কি ভাবছেন, যাবেন তো? ইয়কসামে যেতে গেলে আপনাকে জলপাইগুড়ি হয়ে যেতে হবে। সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। এখানে থাকার জন্য পেয়ে যাবেন অসংখ্য হোটেল, পাহাড়ের ঢালে হোমস্টে আর রিসর্ট। এখানে আপনি অনায়াসে 3 থেকে 4 দিন থাকতে পারবেন।